আপনি আপনার নন স্মার্ট টিভিকে যদি স্মার্ট করতে চান, ফর এক্সাম্পল হতে পারে আপনার কাছে একটা ডিসপ্লে আছে যেটাকে আপনি আসলে টিভিতে রূপান্তর করতে চাচ্ছেন, বা আপনার কাছে একটা android tv আছে যেটাকে গুগল টিভিতে রূপান্তর করতে চাচ্ছেন, বা দেখা গেছে যে আপনার অনেক টিভি হচ্ছে চাইনিজ টিভিগুলো যেগুলোর মধ্যে আপনি আসলে তেমন একটা ভালো করে আপনার Smart TV হয়তো বা, বাট দেখা গেছে যে ঠিকমাত্র আপনার ইউটিউব চলে না বা বিভিন্ন অ্যাপগুলো চলে না। তাহলে সেই ক্ষেত্রে এমনকি আপনার কাছে আসলে পুরনো যেই মনিটর আছে এরকম থাকতে পারে বা পুরনো টিভি আছে, টিভির কোয়ালিটি ভালো বাট আপনার হচ্ছিল আপনি ফ্লেক্সিবলি বা স্মুথলি ইউজ করতে পারছেন না, তাহলে সেই ক্ষেত্রে আজকে আমরা আসলে আপনার সাথে ইন্ট্রোডিউস করে দিব এমআইয়ের একেবারে লেটেস্ট একটা হচ্ছিল টিভি বক্সের সাথে। নর্মালি আপনারা জানেন যে এমআই টিভি বক্সগুলো হচ্ছিল বেস্ট হয়, এটা থার্ড জেনারেশনের একটা tv box. অ্যাকচুয়ালি এই বক্সের মধ্যে কি কি পাচ্ছেন এবং এটার কি ফ্যাসিলিটিস আছে টোটাল ডিটেলস নিয়ে আজকের ভিডিওটি। সো চলুন শুরু করি আজকের ভিডিও।
আমাদের আজকের sponsor Minion Gadget, Xiaomi T V Box S third generation four K Ultra H D Android বা Google TV box আমাদের কাছে পাঠানোর জন্য ধন্যবাদ জানাই তাদেরকে। তাদের কাছ থেকে এই প্রোডাক্টটির রাইটটাও পারচেস করলে প্রাইস পড়বে ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। এই ক্ষেত্রে day to day price change হতে পারে, সো ভিডিও ডিসক্রিপশনে তাদের লিঙ্ক আছে, সেখান থেকে আপডেট প্রাইস জেনে নিতে পারেন। এছাড়াও মিনিয়ন গ্যাজেটে পাবেন লেটেস্ট ভার্সনে যত ধরনের tv box আছে সেগুলো, এছাড়াও পাবেন হচ্ছে হলো গ্যাজেট আইটেম। সো ভিডিও ডিসক্রিপশনে তাদের অফিসিয়াল ওয়েবসাইট, পেজ এবং তাদের যে ফিজিক্যাল শপ আছে সেটা টোটাল ডিটেলস থাকছে। এই হচ্ছে এমআইয়ের একেবারে নিউলি লঞ্চ করা Xiaomi T V Box S four K আলট্রার box. তো দেখতে পাচ্ছেন এখানে কিছু ইনফরমেশন মেনশন করা আছে এবং এখানে কিছু ইনফরমেশন আছে, এইচডিআর টেন প্লাস সাপোর্ট করে। এখানের মধ্যে দেখতে পাচ্ছেন যেহেতু Google TV box, সো বক্সের ভিতরে পেয়ে যাচ্ছে হচ্ছে ইউজার ম্যানুয়াল, দেন হচ্ছে টেন ওয়াটের একটা অ্যাডাপ্টার, অ্যান্ড পাচ্ছেন হচ্ছে এইচডিএমআই কেবল, মোটামুটি ভালোই, লেন্থটা একটু কম যদিও। দেন হচ্ছে হলো আপনার হচ্ছে রিমোট। সো দেখতে পাচ্ছেন তাদের প্রিভিয়াস যে রিমোটটা আছে সেটা থেকে একটু কাস্টমাইজ করা, আপনাকে আসলে ট্রিপল এই দুইটা ব্যাটারি দিয়ে ইউজ করতে হবে। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত টিভি বক্সটি, আগের থেকে অনেক বেশি স্লিম, অনেক বেশি স্টাইলিস্ট এবং অনেক বেশি হালকা আমার কাছে মনে হয়েছে। এবং এখানের মধ্যে দেখতে পাচ্ছেন মানে এইচডিএমআই পোর্ট, দেন হচ্ছে হলো ইউএসবি পোর্ট এবং সাথে হচ্ছে হলো আপনার পাওয়ার কর্ড আর কি যে পোর্টটা আছে সেটা। সো তিনটা পোর্টই, এছাড়া বাকিটা কিন্তু আপনি আসলে কানেক্টিভিটি করতে পারবেন হচ্ছে Bluetooth five point two latest এবং হচ্ছে ওয়াইফাই সিক্স, সেটাও লেটেস্ট ভার্সন আর কি বলা যায় টিভির ক্ষেত্রে। সো এই হচ্ছে Google TV box. আমরা চলো সেট আপ প্রসেসটা শেষ করে ফেলি। এখানের মধ্যে দেখতে পাচ্ছেন যে নতুন যে প্রসেসরটা ইউজ করা হচ্ছে তারটা আগের থেকে একুশ পার্সেন্ট ফাস্টার কিন্তু কাজ করবে এবং Google TV box হওয়ার কারণে দেখা গেছে যে ইউজার আপনি কিন্তু আলাদা আলাদা সেট করে নিতে পারবেন। ধরেন হচ্ছে হলো আপনার বাচ্চাদের জন্য আলাদা অ্যাকাউন্ট, আপনার নিজের জন্য আলাদা অ্যাকাউন্ট, এরকম করতে পারবেন। এবং এখানে অপটিমাইজেশন অপশন আছে, লো অপটিমাইজেশন এবং হচ্ছে হলো ইনক্রিজ, এটা ডিপেন্ড করে যে আপনি আসলে কীভাবে সেট করতে চাচ্ছেন। এবং মানে mi tv মানে Xiaomi tv plus কিন্তু আপনি অপশন পেয়ে যাবেন এবং আগের থেকে অনেক বেশি স্মুথলি আপনি আসলে কাস্টমাইজ করতে পারবেন যে কোনো অ্যাপ বা টিভিটাকে। আর এটা সেট আপ প্রসেস একদম ইজি এবং আপনি যে কোনো টিভিকে কিন্তু স্মুথ এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন এখানের মধ্যে। এবং গুগলের অনেক অনেক ফ্যাসিলিটিস আছে, যেহেতু Google TV box, এখানের মধ্যে দেখতে পাচ্ছেন যে নেটফ্লিক্স বলেন, মানে যে যে অ্যাপগুলো আপনার আসলে নর্মালি ইউজ করে সেগুলো পাবেন, এবং আপনি চাইলে কিন্তু ডাউনলোডও করে নিতে পারবেন আর কি, যে অ্যাপগুলো এই টিভি বক্সে সাপোর্ট করে বা গুগল টিভিতে সাপোর্ট করে আর কি। সো এখানের মধ্যে দেখতে পাচ্ছেন অর্গানাইজেশন মানে অর্গানাইজ করা খুব সুন্দরভাবে, এবং আপনি চাইলে আপনার যে কোনো অ্যাপগুলো আপনি মানে অ্যাড করে নিতে পারবেন এখানের মধ্যে, এবং যেটা খুবই স্মুথ এবং ভালো পারফর্ম করতেছিল, because এর মধ্যে কিন্তু আপনি পাচ্ছেন হচ্ছে four K H D R, H D R option হলো টেন প্লাস, এবং হচ্ছে ডলবি ভিশনের কিন্তু একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু ভালো একটা আপনার হচ্ছে রেজাল্ট দিবে। সো এই সেটিংস থেকে দেখতে পাচ্ছেন এখানে ব্লুটুথ কানেক্টিভিটির কথা বললাম যে আপনি মানে কিবোর্ড মাউস এগুলো আপনি সেট করতে পারবেন ফাইভ পয়েন্ট টু দিয়ে, বা আপনি কোনো স্পিকার আপনি কানেক্ট করতে পারবেন। সেটিংস থেকে চলে আসলাম, এখানের মধ্যে ডিসপ্লের ক্ষেত্রে আপনি ফোর কে সিক্সটি এফপিএস পর্যন্ত কিন্তু আপনি সেট করে নিতে পারবেন বা আউটপুট নিতে পারবেন। So nice to C. এখানের মধ্যে দেখতে পাচ্ছেন আরও কিছু অ্যাডভান্স সেটিংস আছে, সাউন্ড সেটিংস আছে, এবং হচ্ছে আপনি অলরেডি বললাম যে ওয়াইফাই সিক্স সাপোর্টেড নতুন লেটেস্ট, এবং হচ্ছে আপনার এখানে প্রাইভেসি সেটিংসগুলো আছে, এগুলো আপনি সেট করে নিতে পারবেন। ইউজার আলাদা আলাদা সেট করে নিতে পারবেন, অ্যাপগুলো আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, ইনস্টল আনইনস্টল, এবং সেটিংস থেকে আপনি হচ্ছে হলো স্ক্রিন সেভারগুলো সেট করে দিতে পারবেন, আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। দেন হচ্ছে হলো আপনার date and time and settings এগুলো আপনি সেট করে নিতে পারবেন। এখান থেকে অ্যাবাউট থেকে সিস্টেম আপডেট করে নিতে পারবেন যদি আপডেট এসে থাকে। এছাড়া হচ্ছে হলো আরও ডিটেলসগুলো পেয়ে যাবেন। মডেলটা দেখতে পাচ্ছেন যে এমআই টিভির মডেল, এবং হচ্ছে হলো android tv বা google tv আপনার হচ্ছিল অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছিল ফোরটিন সাপোর্টেড। সো লেটেস্ট আপনার হচ্ছিল google tv আপনার ওএস পেয়ে যাচ্ছেন। সো নাইস টু সি। এবং সিকিউরিটি প্যাচটাও কিন্তু দেখতে পাচ্ছেন যে মোটামুটি লেটেস্টই বলা যায়। এছাড়া হচ্ছিল এখান থেকে ল্যাঙ্গুয়েজ সেট করতে পারেন, আপনার যদি কোনো ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে চান সেটা পসিবল। স্টোরেজের ক্ষেত্রে যেহেতু থার্টি টু জিবি, আগে ছিল ষোলো জিবি, এখন হচ্ছিল thirty two G B, so near about আপনার টোয়েন্টি এইট জিবি খালি থাকবে, যেখানের মধ্যে আপনি পিকচার্স ভিডিওস এগুলো ডাউনলোড করে রাখতে পারবেন বা ইউজ করতে পারবেন আর কি, যখন মন চায়। কাস্টিং সিস্টেম তো থাকছে সে। সো ইউটিউব আছে এবং আদার্স অপশনগুলো আছে। সো এখান থেকে আপনার হচ্ছে ভয়েস সার্চ অপশন আছে, আপনি গুগল অ্যাসিস্ট্যান্ট ইউজ করে আপনি যে কোনো কিছু সার্চ করতে পারবেন, কষ্ট করে টাইপ করতে পারবেন না, এবং নিয়ার অ্যাবাউট অ্যাকুরেট আপনি আসলে সার্চ করতে পারছেন, একবারই পাবেন, যে কোনো কিছু বলবেন আবার সেটা আপনাকে সার্চ করে দিয়ে দিবে। সো এখান থেকে আমরা ভিডিওগুলো দেখছি এবং ভিডিও কোয়ালিটি ভালো, কারণ হচ্ছে যে এর মধ্যে কিন্তু গ্রাফিক্সটা আগের চেয়ে বেটার। মেল আপনার হচ্ছে G three one zero version two জিপিওটা use করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে ফোর কে পর্যন্ত কিন্তু সাপোর্ট করতেছে ইউটিউবের ক্ষেত্রে যদি কন্টেন্ট থাকে, এবং আপনার টিভি যদি সাপোর্টেড থাকে তাহলে সেক্ষেত্রে আপনি পারফেক্ট একটা রেজাল্ট পাবেন। এবং আমার কাছে মনে হয়েছে যে ভিউর ক্ষেত্রে আপনি অনেক ভালো একটা মানে কালার রিপ্রোডাকশন বলেন এবং আদার্স ক্ষেত্রে এই tv box থেকে যতটুকু আউটপুট দেওয়ার পুরোটাই আপনি আসলে পেয়ে যাবেন এর মধ্যে। যেহেতু এটার মধ্যে ডিটিএস এক্স ইমার্সিভ সাউন্ড আপনার সাপোর্টেড, সো সাউন্ড কোয়ালিটি ভালো হবে। যদি আপনি আসলে টিভিতে বা সাউন্ড বক্সটা আপনার ভালো হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কোনো প্রকার ল্যাগ পাবেন না, স্মুথ এক্সপিরিয়েন্স। এবং এর আগের জেনারেশনটা হচ্ছে দুই বছর ধরে ইউজ করতেছি, কোনো প্রকার ঝামেলা নাই, বাট নতুন জেনারেশন আরও বেটার। এখান থেকে আপনার সহজে অ্যাপ প্রেস করলে অ্যাপে চলে যাবে এবং খুব দ্রুত সুইচ হয়। আপনি দেখতে পাচ্ছেন ইউটিউব প্রেস করার সাথে ইউটিউবে চলে যাচ্ছে, নেটফ্লিক্সে প্রেস করার সাথে সাথে আপনি ডেডিকেটেড নেটফ্লিক্সে চলে যাচ্ছেন, তারপরে হচ্ছিল প্রাইম ভিডিওতে গেলে সেটা Xiaomi TV প্লাসে যদি যেয়ে যান তাহলে সেক্ষেত্রে বা হোম বাটন প্রেস করলে মোটামুটি মানে খুবই দ্রুত আপনার হচ্ছে কাজ করছে এবং হচ্ছে ভয়েস অ্যাসিস্ট্যান্ট আপনি ইউজ করতে পারবেন আগের যেটা। এছাড়াও কাস্টিং করতে পারবেন যে কোনো ডিভাইস থেকে যদি কাস্টিং সাপোর্ট করে থাকে তাহলে সেক্ষেত্রে গুগল কাস্টের মাধ্যমে আপনি আসলে টিভিতে ডিরেক্টলি আপনার ফোনে যেটা দেখছেন সেটা আপনি টিভি বা মনিটরে যেখানে আপনি আসলে টিভি বক্সটা সেট করবেন সেখানে কিন্তু ট্রান্সফার করতে পারবেন এবং মানে ট্রান্সফারিং কোয়ালিটি খুবই ভালো। এবং যেহেতু ওয়াইফাই সিক্স, তো সেই ক্ষেত্রে আপনি আসলে ফোর কে ইউজের ক্ষেত্রে যদি সরাসরি কন্টেন্ট আপনার স্পিড যদি ভালো থাকে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু ভালো একটা পারফরমেন্স পাবেন আমার কাছে যেটা মনে হয়েছে। এছাড়াও আপনি মানে আমার কাছে মনে হয়েছে যে যদি আপনি tv box কিনেন, যদি আপনার বাজেট কুলায় তাহলে সেক্ষেত্রে আপনি চাইলে এটাকে মানে কনসিডার করতে পারেন। দেখতেও বেটার এবং হচ্ছে স্মুথ এক্সপিরিয়েন্সের জন্য আপনি অ্যাপ টুকটাক গেম যদি খেলেন তাহলে সেক্ষেত্রেও খুব পসিবল। আর দুই জিবির মধ্যে র্যাম মোটামুটি অপটিমাইজ বলা যায়।
অনেকে হয়তো বা সেটা তার ডিসপ্লের সাথে এটা ইউজ করতে চাচ্ছেন, তাহলে সেই ক্ষেত্রে যদি আপনি মনিটরের সাথে এটা ইউজ করেন যেখানের মধ্যে স্পিকার নাই, তাহলে অবশ্যই আপনাকে একটা ব্লুটুথ যে আপনার হচ্ছিল স্পিকার আছে সেটাকে অ্যাড করে নেবেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি অনায়াসে ইউজ করতে পারবেন। বা আপনার মনিটরে যদি ইনবিল্ট মানে স্পিকার থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি অনায়াসে এটাকে ইউজ করতে পারবেন মনিটরের ক্ষেত্রে। আর আদার যে টিভি আছে যেখানের মধ্যে এইচডিএমআই পোর্ট আছে আপনি সেখানে লাগিয়ে দিবেন, অনায়াসে আপনি ইউজ করতে পারবেন। ব্লুটুথের মাধ্যমে আপনি আসলে কিবোর্ড মাউস এগুলোও কানেক্ট করতে পারবেন। আমাদের মধ্যে বর্তমানে আসলে বেস্ট একটা tv box রাইট now যখন ভিডিওটি পাবলিশ করছি, সো সেই ক্ষেত্রে আপনি অনায়াসে কনসিডার করতে পারেন যদি আপনার বাজেটে কুলায়। এরপরও কিনবেন না কিনবেন এটা টোটালটা আপনার উপর ডিপেন্ড করে। আমরা জাস্ট হচ্ছে এই প্রোডাক্টটাকে আপনার সাথে ইন্ট্রোডিউস করে দিলাম। সো আজকে এই পর্যন্তই। অ্যাকচুয়ালি আপনার কাছে এই Xiaomi tv boxটা কেমন লাগছে বা Mi tv boxটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।